হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু বৈরাগ শিক্ষা নিকেতন আজকের এই ভিডিওতে ক্লাস সেভেন বা সপ্তম শ্রেণীর যে ইংরেজি বই ব্লজমস তার লেশন টু বা দ্বিতীয় লেশনে থাকা একটা স্টোরি রাইটিং বিষয়ে আলোচনা করছি লেসন টু বা দ্বিতীয় লেশনের চব্বিশ পাতায় পেজ টোয়েন্টি ফোর অ্যাক্টিভিটি টেন এ এই অংশে এই স্টোরি রাইটিংটি আছে স্টোরিটি হলো রাইট আ স্টোরি অফ টু ফ্রেন্ডস অ্যান্ড এ বিয়ার ইন এ ফরেস্ট অর্থাৎ দুই বন্ধু আর এক ভালুক বোনের মধ্যে কী ঘটেছিল সেই নিয়ে একটা গল্প রচনা প্রচলিত গল্প এখানে দেখো আমি লিখেছি টু ফ্রেন্ডস ওয়ার ওয়াকিং থ্রু এ ফরেস্ট হোয়েন সাডেনলি এ হিউজ বিয়ার অ্যাপিয়ার্ড ওয়ান ফ্রেন্ড কুইকলি ক্লাইম্বড আ ট্রি টু সেভ হিমসেলফ লিভিং দ্য আদার অ্যালোন দ্য সেকেন্ড ফ্রেন্ড রিমেম্বারিং দ্যাট দ্য বিয়ার্স ডু নট অ্যাটাক দ্য ডেড লে স্টিল অন দ্য গ্রাউন্ড হোল্ডিং হিজ ব্রিথ দ্য বিয়ার স্নিপ্ট অ্যান্ড ওয়েট অ্যাওয়ে হোয়েন দ্য ফার্স্ট ফ্রেন্ড কেম ডাউন হি আক্সড হোয়াট দ্য বিয়ার হ্যাড হুইসফার্ড দ্য সেকেন্ড ফ্রেন্ড রিপ্লাইড ইট টোল্ড মি নেভার টু ট্রাস্ট এ ফ্রেন্ড হু অ্যাভানডন ইন ডেঞ্জার এই হলো ছোট্ট করে সত্য আশি শব্দের মধ্যে একটি স্টোরি রাইটিং ক্লাস সেভেনের জন্য কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন